নমস্কার, আমি DR S A MALLICK। আজকে আমরা ডায়াবেটিক রেটিনপ্যাথি নিয়ে আলোচনা করছি। ডায়াবেটিক রেটিনপ্যাথি যে কমপ্লিকেশন ডায়াবেটিসে, সেটা ডায়াবেটিস কন্ট্রোল থাকলেও হতে পারে, আনকন্ট্রোল থাকলেও হতে পারে। সুতরাং আপনাদের যারা ডায়াবেটিস আছে বা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের ডায়াবেটিস আছে, তাদের আপনারা মোটিভেট করুন, উৎসাহ দিন যাতে বছরে একবার করে অন্তত চোখের চেক আপ করাতে পারেন। ডায়াবেটিক রেটিনপ্যাথি কিন্তু টাইপ 1, টাইপ 2 দু ধরনের ডায়াবেটিসেই হয় এবং এটা ডায়াবেটিসের এমন একটা কমপ্লিকেশন যেটা সাডেন ব্লাইন্ডনেস হতে পারে, মানে হঠাৎ অন্ধ হয়ে যেতে পারে চোখ। সেই জন্য এটাকে ইগনোর করা যাবে না। সুতরাং আপনার চোখে কোনো প্রবলেম হচ্ছে না মানে এই নয় যে চোখে চেক আপ করাবেন না, কারণ রেটিনার প্রবলেম আপনার ভিশনে কোনো প্রবলেম ক্রিয়েট করে না শুরু শুরুতে, মানে আপনার দেখতে কোনো অসুবিধা নাও হতে পারে। ফলে বছরে একবার করে চোখের ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখিয়ে আসা দরকার এবং জেনে আসা দরকার যে আপনার রেটিনাতে ডায়াবেটিসের জন্য কোনো ছাপ পড়ছে কিনা, যেটাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলে থাকি। ডায়াবেটিক রেটিনোপ্যাথি পরীক্ষা করতে গেলে চোখের পাওয়ার চেক আপ নয়, যেটা আমরা গিয়ে লেখা দেখি, চশমা পরে বড় দেখাচ্ছে, ছোট দেখাচ্ছে, আবছা বা ঝাপসা, সেরকম লেখা পড়ার বা দেখার চেক আপ নয়। কিন্তু এই চেক আপটার জন্য আমাদের চোখের ড্রপ দিতে হয়, চোখের মণি বা পিউপিলারি অ্যাপারচার যেটা, সেটাকে বড় করতে হয় এবং তার মধ্যে দিয়ে আলো ফেলে এবং লেন্সের সাহায্যে রেটিনা চেক আপ করতে হয়। এটা ডাক্তারবাবুরা করে থাকেন সাধারণত। তবে আজকাল কিছু আধুনিক যন্ত্রপাতি এসে যাওয়ার জন্য টেকনিশিয়ানরাও করতে পারেন। তবে এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি যেটা নিয়ে আমি এখন আলোচনা করছি, এইটার চেক আপটা একজন চোখের ডাক্তারবাবুকে দিয়েই করানো ভালো, যিনি চোখের জন্য ডাক্তারি পড়াশোনা করেছেন, মানে MBBS করার পরে চোখের কোনো ডিপ্লোমা বা ডিগ্রি করেছেন, তিনি ভালো দেখতে পারবেন বলে আমার বিশ্বাস এবং আপনারা সেই ধরনের ডাক্তারবাবুকেই দেখাবেন। শুরুতে এটা খুবই মাইল্ডার ফর্মে হয়, মানে খুব অল্প বিস্তর রেটিনোপ্যাথি তৈরি হয়, কিন্তু সেটা যদি চিকিৎসা আমরা না করে থাকি, সেটাকে যদি আমরা নজর না দিই এবং সেটাকে যদি আমরা গুরুত্ব না দিই, তাহলে সেটা ইভেনচুয়ালি ধীরে ধীরে ব্লাইন্ডনেস করতে পারে বা চোখের অন্ধজনিত রোগ করতে পারে, বা দেখতে পায় না, চোখের খুবই ঝাপসা দেখতে পায় বা দেখছে অন্ধকার একটা কুণ্ডলি পাকানো জায়গা, তার মাঝখানে একটু একটু আলো অংশ, এরকম হতে পারে। তো এই জিনিসটাকে যখন শুরু হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, তখনই তার চিকিৎসার ব্যবস্থা করা দরকার। আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বলেছে যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হচ্ছে most common cause of preventable blindness world wide. মানে এই কথাটার বাংলা আমি করে দিচ্ছি, এর মানে হচ্ছে যে যত রকম কারণে চোখের অন্ধ হতে পারে, চোখ অন্ধ হতে পারে, তার মধ্যে ডায়াবেটিক রেটিনপ্যাথি এমন একটা কারণ যে অন্ধ হয়ে যাওয়াটা আপনি আটকে দিতে পারেন আপনার চেষ্টায়, যেটা খুব অন্যান্য অন্ধ যে কারণে হয় তার থেকে একদম আলাদা। কিন্তু আপনি চাইলে আপনি এই অন্ধের কারণটাকে আটকে দিতে পারেন। কি করে? সিম্পলি আপনি বছরে একবার করে ডাক্তারবাবুর কাছে যান, চোখের ডাক্তারবাবুর কাছে, যিনি ডায়াবেটিক রেটিনপ্যাথি ডিটেক্ট করতে পারবেন আপনার থাকলে, এবং সেটা চিকিৎসার ব্যবস্থা করতে পারবেন। সুতরাং আপনি ডায়াবেটিস থেকে চোখ অন্ধ হয়ে যাওয়া দুটো কারণে হতে পারে, আমি সেটা আস্তে আস্তে আসবো। একটা রেটিনোপ্যাথি আর একটা গ্লকোমা বলে আর একটা রোগ হয় ডায়াবেটিসে, নিওভ্যাসকুলার গ্লকোমা বলে, সেটা ওই ডায়াবেটিক রেটিনপ্যাথি থেকেই হয়, কিন্তু এটাতে অন্ধ হয়ে যেতে পারে চোখ। সেই জন্য আপনি চোখের ডাক্তারবাবুর কাছে প্রত্যেক বছর একবার করে গিয়ে চোখের চেক আপ করাবেন। আমি এই কথাটাকে এতবার বলছি যে আপনারা শুনে বিরক্ত হচ্ছেন হয়তো, যে প্রত্যেক বছর চোখের ডাক্তারের কাছে গিয়ে রেটিনা চেক আপ করাবেন। ঠিক এতটাই বিরক্তি লোকে হয় যখন তার চোখের পাওয়ার চলে যায়, চোখের ভিশন নষ্ট হয়ে যায়, যখন সে অন্ধ হয়ে যায়, এর থেকে অনেক বেশি বিরক্তি আপনাদের তৈরি হতে পারে। সেজন্য এটা আপনারা মাথায় রাখবেন এবং চোখের ডাক্তারবাবুর কাছে গিয়ে চোখের চেক আপ করাবেন। ডায়াবেটিক রেটিনোপ্যাথির দুটো টাইপ আছে জানেন, একটা হচ্ছে নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি আর একটা proliferative diabetic retinopathy. Non proliferative diabetic রেটিনোপ্যাথিতে অতটা ব্লাইন্ডনেস তাড়াতাড়ি হয় না, কিন্তু প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি যেটা, সেটাতে ব্লাইন্ডনেস বা অন্ধ খুব তাড়াতাড়ি লোকে হতে পারে। সেজন্য দুটোই সমান গুরুত্ব দিয়ে দেখা দরকার। তবে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি যেটা আমি পরে বললাম, সেটা অনেক বেশি মারাত্মক এবং সেটাতে অন্ধ হয়ে যাওয়ার চান্স অনেক অনেক গুণ বেশি। এখানে চোখের রেটিনার উপর যে ব্লাড ভেসেলসগুলো থাকে সেগুলো একটু ডাইলেটেশন হয়, মানে একটু ফুলে যায়, তো অনেকটা ডটের মতো দেখতে লাগে যখন চোখের রেটিনার ছবি নেওয়া হয়। এবং দেখা গেছে যে এই ডটগুলো কখনো কখনো আর একটু বড় হয় এবং কোনো জায়গায় ব্রেকেজ হয়ে যায়, মানে ব্লাড ভেসেলসটা আটকে গেল, বা কোনো জায়গায় একটু ব্লিডিং হলো অল্প চোখের মধ্যে। তো এগুলো চোখের পরীক্ষা করলে জানতে পারা যায় আর কি। তো চোখের পরীক্ষাটা করাটা ভীষণ জরুরি এগুলো ডিটেক্ট করার জন্য। প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে চোখের মধ্যে নতুন নতুন রক্তবাহ তৈরি হয়, তারা আমাদের ভিশনটাকে আটকে দিতে পারে। আর নতুন যে রক্তবাহগুলো তৈরি হয় এগুলো ইম্যাচিওর, এগুলো পরিণত হয়নি এই ভেসেলসগুলো বা রক্তবাহগুলো, এগুলো যে কোনো সময় ফেটে গিয়ে ব্লিড করে যেতে পারে, সেগুলোকে রেটিনাল হেমারেজ বলে। এই রেটিনাল হেমারেজ হলে আমাদের, বা ভিট্রিয়াস হেমারেজ বলে, সেগুলো হলে আমাদের চোখে দেখতে অসুবিধা হবে, আমরা দেখতে পাবো না। সুতরাং যত তাড়াতাড়ি এটাকে ডিটেক্ট করা যাবে তত ভালো, তত আপনি এই ফার্দার কমপ্লিকেশনসগুলো আটকে দিতে পারবেন। যদি কোনো কারণে আপনি দেখলেন যে চোখের সামনে একটু কালো কালো স্পট ঘুরে বেড়াচ্ছে, বা সাদা স্পট ঘুরে বেড়াচ্ছে, বা ফ্ল্যাশি লাইট চলে এলো, বা একটু চোখে দেখতে ঝাপসা মনে হচ্ছে, অথবা কোনো কারণে হট করে চোখটা একটু অন্ধকার হয়ে গিয়ে তারপর আবার ভালো করে দেখতে পাচ্ছেন, এরকম জিনিসগুলো যদি আপনার মনে হয়, তো এটাকে জাস্ট ইগনোর না করে আপনি যদি একজন ডাক্তারবাবু দেখিয়ে নেন, তাহলে আপনি জিনিসগুলো আটকে নিতে পারেন। এগুলো খুব সিম্পল পরীক্ষা করে এই ব্যাপারগুলো ডিটেক্ট করা যায় এবং ওদের চিকিৎসাও খুব সিম্পল। সুতরাং এটা আপনাদের নজর রাখতে হবে এবং খেয়াল করতে হবে এটাকে। তো কতজনের এরকম ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে? দুটো স্টাডিতে দুটো ডিফারেন্ট রিপোর্ট বলেছিল। 2016 সালে যে রিপোর্টে বলা আছে সেটাতে 44% টোটাল ডায়াবেটিক পেশেন্টদের এই রেটিনোপ্যাথি হতে পারে। 2017-তে বলেছে 24.6% পেশেন্টদের এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে। সুতরাং একটা হিউজ নাম্বার যাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে। আর এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি খুব কমন যাদের ডায়াবেটিক কিডনি ডিজিজ আছে, ডায়াবেটিস থেকে যাদের কিডনির প্রবলেম হয়েছে তাদের রেটিনোপ্যাথিও দেখতে পাওয়া যায়। সুতরাং যাদের কিডনির প্রবলেম আছে তারা বেশি বার করে, বছরে একবারের জায়গায় দুবার করে হলেও চোখের ডাক্তারের কাছে যান এবং রেটিনার পরীক্ষা করান। যাদের আগে থেকে ডায়াবেটিসের প্রবলেম আছে কিন্তু তারা প্রেগনেন্সি নিতে চান, আমি আমাদের মা বোনেদের কথা বলছি, তারা প্রেগনেন্সি নেওয়ার আগে কিন্তু আপনার রেটিনা চেক আপ করবেন। আমি জেস্টেশনাল ডায়াবেটিসের কথা বলছি না, আমি টাইপ 2 ডায়াবেটিস কথা বলছি। সব মহিলাদের প্রেগনেন্সি নেওয়ার আগেই টাইপ 2 ডায়াবেটিস আছে, তারা কিন্তু প্রেগনেন্সি নেওয়ার আগে একবার রেটিনা চেক আপ করবেন বা হঠাৎ প্রেগনেন্ট হয়ে গেলে রেটিনাটা চেক আপ করবেন। কারণ প্রেগনেন্সিতে যদি কারো প্রি এক্সিস্টিং ডায়াবেটিক রেটিনোপ্যাথি থাকে, মানে ডায়াবেটিক রেটিনোপ্যাথি প্রেগনেন্সির আগে থেকে যা থাকে, প্রেগনেন্সিতে সেটা আর একটু খারাপ অবস্থায় যায়, আর একটু বেড়ে যায়, সেটা সেইটার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বা অ্যাডভান্স যাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি আছে তাদের প্রেগনেন্সি না নেওয়াটাই ভালো, বা প্রেগনেন্সি নেওয়ার আগে গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান এবং অপথ্যালমোলজিস্ট মানে চোখের ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর প্রেগনেন্সি নেওয়া দরকার। এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। একজন ডাক্তারবাবু আপনাকে ক্লিনিক্যাল টেস্ট করে চোখের ড্রপ দিয়ে চোখের মনি বড় করে তার মধ্যে দিয়ে আলো ফেলে লেন্স দিয়ে রেটিনা চেক আপ করেও বলে দিতে পারেন যে আপনার রেটিনোপ্যাথি আছে কিনা। যদি কোনো ক্ষেত্রে ডিফিকাল্টি হয় বা অ্যাডভান্স রেটিনাল ডিজিজ আছে কিনা সেটা জানার জন্য ফ্লুরোসেন্ট অ্যাঞ্জিওগ্রাফি বা অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি এগুলোর মাধ্যমে টেস্ট করেও বোঝা যায়। ফ্লুরোসেন্ট অ্যাঞ্জিওগ্রাফির মাধ্যমে যে টেস্টটা করা হয় ফ্লুরোসেন্ট অ্যাঞ্জিওগ্রাফি, সেখানে একটা ইঞ্জেকশন দিয়ে চোখের ছবি নেওয়া হয়, সেখানে বোঝা যায় যে কোথাও রেটিনাল ড্যামেজ আছে কিনা বা ভাস্কুলার কোনো প্রবলেম আছে কিনা। আর অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি যেটা, সেটাতে আলো ফেলে পরীক্ষা করা যায়, রেটিনাল থিকনেসটা বোঝা যায় বা রেটিনার নিচে জল জমেছে কিনা সেগুলোও ডিটেক্ট করা যায়। তো এই পরীক্ষাগুলো অ্যাডভান্স টেস্ট, এগুলোও করা যেতে পারে। কিন্তু বেসিক হচ্ছে আপনি একজন ডাক্তারবাবুর কাছে গিয়ে আপনার বলবেন কথাটা যে আমি রেটিনা চেক আপ করতে এসেছি, আমি ডায়াবেটিক, আমার ডায়াবেটোলজিস্ট বলেছেন যে আমার বছরে একবার করে রেটিনা চেক আপ করা দরকার, অথবা আমি জেনেছি সোশ্যাল মিডিয়াতে যে ডায়াবেটিস থাকলে বছরে একবার করে চোখের পরীক্ষা করা দরকার, সেই জন্য আমি আপনার কাছে এসেছি, আপনি আমার রেটিনা পরীক্ষা করে আমাকে সেটা জানিয়ে দিন। তিনভাবে চিকিৎসা করা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। একটা ইঞ্জেকশন আছে, একটা হচ্ছে লেজার, আর একটা হচ্ছে সার্জারি। ইঞ্জেকশন যেগুলো আছে সেগুলোর মধ্যে বেভাসিজুম্যাব, র্যানিভিজুম্যাব এগুলো আছে, যেগুলো অ্যান্টিভ্যাসকুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর, সেগুলো চোখের মধ্যে ইঞ্জেকশন দেয়। আপনারা জানেন, এগুলো শুনেছেন যে অনেকে ডায়াবেটিক চোখের ইঞ্জেকশন নিতে যান। আর একটা লেজারের মধ্যে লেজার ফটোকোয়াগুলেশন আর কি, হ্যাঁ, সেটার মাধ্যমে যে ব্লাড ভেসেলসগুলো আছে সেগুলোকে সিল করে দেওয়া হয় এরকম। সেটা একটা আলোর মতো জিনিস চোখের মধ্যে ফেলে সেটা করা হয়। এটা একটা স্ক্যাটার্ড লেজার হয়, একটা ফোকাল। স্ক্যাটারটা হচ্ছে ওই লিকেজটাকে আটকে দেয়, আর ফোকাল যেটা সিল করে দেয় ব্লাড ভেসেলস, সেগুলো তো আলাদা আছে। আর কারো যদি ভিট্রিয়াস হেমারেজ হয় বা রেটিনাল ডিটাচমেন্ট হয়, সেগুলোর জন্য সার্জারি লাগে। তো মোটামুটি এটা হচ্ছে এইভাবে চিকিৎসা করা হয় আর কি। কিন্তু বেসিক কথাটা হচ্ছে চোখের ডাক্তারবাবুর কাছে আপনাকে বছরে একবার করে যেতে হবে, চোখের কোনো প্রবলেম না থাকলে। সো ডায়াবেটিক রেটিনোপ্যাথির কী কী কমপ্লিকেশন হতে পারে? ডায়াবেটিসের কমপ্লিকেশন ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ডায়াবেটিক রেটিনোপ্যাথিরও তো কমপ্লিকেশন কিছু থাকতে পারে। মেনলি তিনটে কমপ্লিকেশন হয়। একটা হচ্ছে ডায়াবেটিক ম্যাকুলার এডিমা বলে, সেটা ওই চোখের মাঝখানে যে আমাদের চোখে ম্যাকুলা বলে একটা জিনিস থাকে, সেখানটা ফুলে যায় এবং দেখতে অসুবিধা হয়। একটা নিওভ্যাসকুলার গ্লকোমা, আমি যেটা শুরুতে বলছিলাম যে চোখের যে অ্যাঙ্গেল, চোখের মধ্যে একটা অ্যাঙ্গেল আছে যেখান থেকে আমাদের চোখের ফ্লুইডটা ড্রেন্ড হয়ে বাইরে বেরিয়ে আসে, ওই নতুন যে ব্লাড ভেসেলসগুলো, রক্তবাহগুলো তৈরি হলো, অ্যাঙ্গেলটাকে ব্লক করে দেয়। ব্লক করে দিলে ভেতরে ফ্লুইডটা বাইরে বেরোতে পারে না, চোখের মধ্যে প্রেশার বেড়ে, যেটাকে গ্লকোমা বলে, নিওভ্যাসকুলার গ্লকোমা। আর একটা রেটিনাল ডিটাচমেন্ট বলে প্রবলেম হয়। রেটিনাল ডিটাচমেন্ট হচ্ছে রেটিনাটা যেখানে আছে সেখান থেকে ছিঁড়ে বা খুলে সামনের দিকে চলে আসে। এটাও একটা এমার্জেন্সি, এখানে সাডেন ব্লাইন্ডনেস হতে পারে। তো এটা সার্জারি করে এগুলো চিকিৎসা করতে হয়। ডায়াবেটিক ম্যাকুলার ইডিমা কিছুটা মেডিকেশনে, দরকার পড়লে কিছুটা ক্ষেত্রে সার্জারি লাগতে পারে। নিওভ্যাসকুলার গ্লকোমা ওষুধ লাগে, দরকার পড়লে সার্জারি করতে হতে পারে। রেটিনা ডিটাচমেন্টে অলমোস্ট অলওয়েজ সার্জারি করা হয়। তাহলে আপনার রেটিনাকে আপনি বাঁচাবেন কি করে? এত থিওরি জেনে আপনার লাভ নেই, আপনাকে আপনার চোখকে কী করে বাঁচাবেন সেটা জেনে রাখতে হবে। তার জন্য 1 নম্বর হচ্ছে প্রত্যেক বছরে চোখের ডাক্তারের কাছে যেতে হবে। 2 নম্বর, আপনাকে আপনার ডায়াবেটিস খুব টাইট কন্ট্রোল করতে হবে। 3 নম্বর, ব্লাড প্রেশার খুব টাইটলি কন্ট্রোলে রাখতে হবে। ডায়াবেটিক পেশেন্টের 130/80 বা তার নিচে ব্লাড প্রেশার রাখতে হবে। 4 নম্বর, আপনার কোলেস্ট্রল খুবই ভালো করে কন্ট্রোলে রাখতে হবে। আপনার LDL 100-র নিচে রাখা ভালো, ট্রাইগ্লিসারাইড 200-র নিচে রাখা ভালো, তাতে আপনার রেটিনার ড্যামেজ খুব কম হবে। আর স্মোকিং করবেন না, তাতে রেটিনা খারাপ হয়, বা স্মোকিং যদি না করে থাকেন নতুন করে স্মোকিং শুরু করবেন না। আর সব থেকে শেষে বলি, চোখে যদি কোনো প্রবলেম হয়, আবছা দেখছেন, ঝাপসা দেখছেন, চোখের মধ্যে কিছু ঘুরে বেড়াচ্ছে, কালো স্পট দেখছেন, ফ্ল্যাশি লাইট দেখছেন, নিজে থেকে ভাববেন না ও এটার জন্য এটা হয়েছে তাহলে এটা করলে এটা হবে, আপনি ঠিক করবেন না। ডায়াবেটিক আপনি যদি হন, আপনার চোখে যদি এই প্রবলেমগুলো আমি বললাম সেগুলো যদি হয়, আপনি ডিরেক্টলি চোখের ডাক্তারবাবুর কাছে যান, আপনি আপনার চোখের প্রবলেম সলভ করে ফেলতে পারবেন এবং ফার্দার চোখটা খারাপ হবে না বা অন্য কোনো জটিলতা সৃষ্টি হবে না। নমস্কার, ভালো থাকবেন।